আসসালামু আলাইকুম, kitchen Prologue আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে মুরগির মাংসের ঝাল ঝাল ভুনা রেসিপিটি শেয়ার করে দেখাচ্ছি। অবশ্যই রেসিপিটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে মাংস দেওয়ার জন্য প্রথমেই হচ্ছে দেড় টেবিল স্পুনের মতো আদা বাটা এবং দেড় টেবিল স্পুনের মতোই রসুন বাটা দিয়ে দেবো আর কি। আমি এরপরও চেষ্টা করব পরিমাণগুলো ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে দেওয়া দিয়ে দেওয়া যায় যাতে। এরপরেতে আমি দুই চা চামচের মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। আমার হলুদের গুঁড়োটা একটু রং কম দেয়, সেজন্য আমি একটু বেশি দিয়েছিলাম। আর মরিচের গুঁড়া এখানে যেহেতু ঝাল ঝাল তাই একটু বেশি দিয়েছিলাম। এবার অন্য একটি কড়াইতে আমি হচ্ছে ওয়ান থার্ড কাপের মতো তেল এবং একটা পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি তিনটি দারুচিনি, দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি করে এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। তো আমি এতে তিনটার মতো হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি, তিন থেকে চারটার মতো। এবার পেঁয়াজটা যখন মোটামুটি ব্রাউনিশ হয়ে যাবে তখন তৈরি করে রাখা মশলার পেস্টটা আমি হচ্ছে তেলটাতে দিয়ে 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 দিয়েছি আর কি। এরপর এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি এখানে অর্ধেকটা টমেটো কুচি আর হচ্ছে তিনটা মরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এবার আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নিতে হবে। আমি এখানে ওয়ান টেবিল স্পুনের মতো পানি দিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে কষ কষানোতে পানিটা দিয়ে দিয়েছি আর কি। তিন থেকে চার মিনিট কষানো হয়ে গেলে এই তো এখন আমি যে এক কেজির মতো মুরগির মাংসটাকে সেই কষানো মশলাগুলোর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। অবশ্যই একটু নাড়াচাড়া রাখতে হবে, না হলে মুরগির মাংসটা বা মশলাগুলো আবার কড়াইতে লেগে যেতে পারে, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এবার আমি হচ্ছে পাঁচ মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রাখবো, যাতে মশলাগুলো মুরগির মাংসের সঙ্গে ভালো মতো মিশে যায়। এবার ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে এটাকে আবার ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এতে আমি সাত থেকে আটটার মতো ছোটো আলু আর উপর দিয়ে হচ্ছে ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজগুলো যাতে আস্ত থাকে। এর কিছুক্ষণ পর আমি ওয়ান কাপের মতোই পানি এতে দিয়ে দিয়েছি। এবার এই পানিটাতেই হচ্ছে মুরগির মাংসগুলো ভালো মতো সিদ্ধ হবে। দেখতেই পাচ্ছেন আমি বারবার একটু ঢাকনাটা খুলে মাঝখান দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এবার আমি একেবারে দশ মিনিটের মতো ঢাকনাটা দিয়ে মুরগিটাকে প্রিপেয়ার করে নিয়েছি। এই তো আমার মুরগিটা হয়েও এসেছে, আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। রান্না করা খুবই সহজ, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই তো আমার মুরগির মাংসটা ঝাল ঝালভাবে তৈরি হয়ে গেল, দেখতেও খুব সুন্দর হয়েছে। Thank you.